এক কাজ করি, বাড়িতে গিয়ে লাল গেঞ্জিটা খুলে সাদা গেঞ্জি পরি, কারণ বউ তো মেরে এমনি রক্ত বার করে দেবে, গেঞ্জি রং এমনি লাল হয়ে যাবে।
এই, তোকে আমি কি বলেছিলাম?
ভাই রে ভাই, যদি তোকে একবার পাই তোকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো লটারি টিকিট বিক্রি করা কাকে বলে।
<laughs> No, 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 no. <laughs>
দেখেছো লোকটার কাণ্ড? বেলা এখন কটা বাজে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমার জীবনটা শেষ হয়ে গেল এই মানুষটাকে বিয়ে করে। এই ওঠ, ওঠ, ওঠ। কটা বাজে বেলা এখন কটা বাজে? হ্যাঁ, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ তুমি?
ওহ, এটা তুমি কি করলা বউ? দিলা তো, কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নের মধ্যে জল ঢেলে দিলা তো।
এই তুই চুপ কর, আজকে বিয়ে হয়নি তোর সঙ্গে আমার, অনেক বছর হয়ে গেল। তুই আজ অব্দি একটা স্বপ্ন পূরণ করতে পেরেছিস? স্বপ্নের কথা বলা আমাকে, সংসারটা কি করে চলবে না চলবে তার কোনো চিন্তা ভাবনা নেই, পড়ে পড়ে শুধু সারাদিন ঘুম আর ঘুম। বাইরে যে জামা কাপড়গুলো আছে, এই কে কাচবে এগুলো?
আমি কাচবো জামা কাপড়? তোমার কোনো ধারণা আছে? খুব শিগগির আমি কোটিপতি হতে চলেছি।
এই তুই জামা কাপড়গুলো কাচতে যাবি কি যাবি না সেটা বল।
আরে হ্যাঁ হ্যাঁ, কোটিপতি হলে কি জামা কাপড় কাচা যাবে না? যাচ্ছি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
যা।
আমাকে দিয়ে জামা কাপড় কাচানো, একবার লটারির টিকিটটা পেতে দে না, তারপর দেখ সবার আগে তোকে বাড়ির থেকে বিদায় করবো। দূর দূর আর ভালো লাগে।
ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি, আসুন আর নিয়ে যান ছ টাকায় এক কোটি, হাতে নাতে বড় লোক করে দেবো তোমাদের সবাইকে। আসুন আসুন আসুন।
আরে কি বলছে, ছ টাকায় এক কোটি? এইবার আমাকে কেউ বাঁচাতে পারবে না কোটিপতি হতে। কিন্তু ছ টাকাও তো আমার কাছে নাই। যাই বইয়ের ব্যাগ থেকে টাকা গেড়ে নিয়ে আসি।
ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি। আজকে এইগুলিতে একটাও মুরগি পেলাম না। কে জানে আজকে লটারি বিক্রি হবে নাকি। অন্য গলিতেই মনে হচ্ছে এবার যেতে আমায় হবে। যাই।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনি চলে যাচ্ছেন আমাকে কোটিপতি না বানিয়েই?
এইবার মনে হচ্ছে একটা মুরগি আমি পেয়েছি। হ্যাঁ বলুন বলুন।
বলছি শুনলাম নাকি আপনি ছ টাকায় এক কোটি সেই লটারি বেচছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই বিক্রেতা।
বলছি সত্যি সত্যি কোটি টাকা বাঁচবে তো?
হ্যাঁ দাদা বাঁধবে।
দাদা আমার জন্য কেমন বিশ্বাস হচ্ছে না, আপনি সত্যি বলুন না বাঁচবে তো?
আরে সত্যি দাদা
আমাকে দিন দাদা।
বাঁধবেই বাঁধবে, নিন।
ঠিক আছে তো?
আজকে বিকাল না আমি কোটিপতি হচ্ছি।
হ্যাঁ, ওরকম পাঁচটার সময় হয়ে যাবেন।
ধন্যবাদ।
Thank you.
তো আমাকে কে দেখে এবার?
কি ব্যাপার, মানুষটা এই জামা কাপড়ের গামলাটা কলের পাড়ে রেখে দিয়ে গেছে কোথায় আমি কিছু ভেবে পাচ্ছি না। একটা কাজ দিলেও শান্তি নেই। যাই হোক, আমি যাই দোকানে, ওর তো কোনো হুঁশ পাত্তা নেই যে দুপুরে কি রান্না হবে না হবে। আমি যাই গিয়ে দুটো ডিম কিনে নিয়ে আসি, খেতে তো হবে, পেটের জ্বালা তো মিটাতে হবে। কি ব্যাপার, এইখানে মনে হচ্ছে টাকা কম। আমি তো অনেকগুলো টাকা রেখেছিলাম, মনে হচ্ছে ষাট টাকা মতন কম আছে। এই দেখেছো তাহলে, এই কোথায় গেছে কোথায় গেছে করছি না, নিশ্চয়ই আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে কোথাও গেছে। আসুক আজকে বাড়ি, ওকে নুড়া দিচ্ছে আমি না মেরেছি আজকে।
এই কি গো, ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আসো।
এই তুই যে আমাকে এসে অর্ডার করছিস, গেছিলি কোথায় তুই?
আগে পা টেপো, তারপর কথা।
কি আমি টিপবো তোর পা? তোর এত বড় সাহস, তুই আমাকে পা টিপতে বলছিস?
তোমার তোমার কোনো ধারণা আছে আজকে বিকাল বেলায় আমার কি হতে চলেছে?
কি হতে চলেছে?
কোটিপতি হতে চলেছি আমি।
তুই হবে কোটিপতি? কি করে হবে? ও তার মানে আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে তুই এই লটারির টিকিট কাটতে গেছিলি।
ক টাকা?
ক টাকা মানে ষাট টাকা মতন কম ছিল।
যা ছশো টাকা নিয়ে নিস, যা, কান্না করে খালি।
ছশো টাকা? এই তুই ছ টাকা ইনকাম করতে পারিস না, ছশো টাকা কোথা থেকে দিবি আমাকে? হ্যাঁ,
আহ বড্ড কথা হয়ে যাচ্ছে, ছ হাজার টাকা নিয়ে নিস, যা।
ছ হাজার টাকা? কি ব্যাপার, কোনো গন্ডগোল নিশ্চয়ই আছে।
আরে কোনো গন্ডগোল না, এটা পুরো গ্যারান্টি আছে, একদম গ্যারান্টি, বাঁধবেই বাঁধবে।
বাদবে বাদবে মানে তুই লটারিতে টাকা পাবি? কে তোকে গ্যারান্টি দিচ্ছে যে তুই লটারিতে টাকা পাবি?
আরে খুব ভালো লোক, ভদ্রলোক, একদম গ্যারান্টি দিয়েছে, বাঁধবেই বাঁধবে।
আমিও দেখি বিকালের মধ্যে তুই কি করে বড় লোক হোস।
ঠিক আছে, দেখা যাবে, যা যা এখন জল নিয়ে আয়।
আমাকে ছ হাজার টাকা চুপচাপ ফেলবি, তারপরে কথা হবে, নাহলে দেখেছিস তো আমার হাতে কি আছে।
ঠিক আছে, যা যা নিয়ে নিস, নিয়ে নিস, যা একটু জল নিয়ে আয়। এক কোটি, এক কোটি, পুরো এক কোটি, ঠিক আছে।
এই তুমি এখানে করছোটা কি? হ্যাঁ, তোমাকে আমি সারা ঘরে খুঁজে বেড়াচ্ছি, আর টিকিট হাতে বসে বসে করছো কি?
আরে বিকালে তো এক কোটি টাকা পাবো, সেটা হিসাব করতে হবে না কোথায় কিভাবে কিভাবে খরচা করবো।
এ চুপ করো তো, এক কোটি টাকা পাবি বললেই এক কোটি টাকা পেয়ে যায় না মানুষে?
আরে বাবা গ্যারান্টি।
কিসের গ্যারান্টি? কত হাজার হাজার লোকের টিকিট কাটে, সবাইকে এক কোটি টাকা করে পায় নাকি?
ওহ এতদিন ধরে টিকিট কাটছি, আমার একটা অভিজ্ঞতা আছে না।
কে তুমি এতদিন ধরে টিকিট কাটছো?
ওই আমি না কাটলে আমার বন্ধু বান্ধবরা কাটে, দেখি তো একটা নাম্বারের একটা আইডিয়া আছে না, আমার একটা অভিজ্ঞতা আছে না। আমি বলছি এই নাম্বারটা বাঁধবেই বাঁধবে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে লাস্ট বারের মতো তোমাকে আমি বিশ্বাস করছি যে এই টিকিটটায় টাকা বাঁধবে, আর যদি না বাঁধে তাহলে তুমি বুঝতে পারছো তোমার সঙ্গে কি হবে।
হ্যাঁ, তাহলে কি আর আমি বেঁচে থাকবো সে তো আমি জানি।
খুব ভালো মতোই জানো। তো চলো ঘরে চলো, খাওয়া দাওয়া না নাকি?
না না, এটা কাছে পাঁচশো ছশো টাকা দাও তো আমাকে।
কি পাঁচ ছশো টাকা? তুমি কি করবো পাঁচ ছশো টাকা নিয়ে?
হ্যাঁ, আরে সুদ সমেত বিকালবেলা নিয়ে নেবা, অনেক কাজে লাগবে টাকা।
এ চুপ করো তো, বিকালবেলা নিয়ে নেওয়া মানে করবা কিসে টাকা বলো?
এই এক কোটি টাকা পাবো, এইসব ছেঁড়া জামা প্যান্ট পরে যাবো নাকি? একটা ভালো লুঙ্গি পরে যেতে হবে না, মান সম্মানের ব্যাপার আছে না।
হ্যাঁ এই কথাটা তুমি ঠিক বলেছো, এক কোটি টাকা আনতে যাবা আর যদি ছেঁড়া লুঙ্গি পরে যাও তাহলে লোক সমাজে আমি মুখ দেখাতে পারবো না। তো সেজন্য আমি তোমাকে টাকা দেবো, কিন্তু ছশো টাকা তো লাগবে না একটা লুঙ্গি আর একটা গেঞ্জি কিনতে। আট টাকা তুমি কি করবা?
আরে এক টাকা একটু মিষ্টি মিষ্টি কিনতে হবে না?
মিষ্টি কিনবা এত বাদ দিয়ে?
হ্যাঁ মিষ্টি কিনবো, তারপর একটু অনেকদিন মাংস খাইনি, একটু ভালো করে মাংস কষিয়ে একটু নিয়ে আসি পাড়ার থেকে খাবো, বুঝলাম তো? অনেকদিন মাংস টাংস খাইনি।
তো সেইটা বলো যে তোমার মাংস গিলতে ইচ্ছা করেছে। ঠিক আছে, আমি তোমাকে পাঁচশো টাকা ছশো টাকা দিচ্ছি, তুমি যাও তাহলে গিয়ে মাংস কিনে আনো, রান্নাটা করে নিই আমি।
চল দেখ যাই, অনেকদিন পর একটু রসিয়ে কষিয়ে মাংস খাবো। ওহ বেশ ঝাল ঝাল করে, অনেকদিন পর। এই বউ, এনা মাংস বেশ কষে কষে ঝাল ঝাল করে রান্না করবো, বুঝলে? আমি কবজি ডুবিয়ে খাবো।
ঠিক আছে,
আর আমি যাই একটু বাজার থেকে লুঙ্গি আর একটা গেঞ্জি কিনে, বুঝলা?
এই পাড়ার দোকান থেকে কিনে নিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আজকে একদম হেভি করে মাংসটা রান্না করবো। এই কি গো, তুমি এখানে বসে বসে কি করছো? বেলা কটা বেজে গেছে, যাও গিয়ে টিকিটের টাকাটা নিয়ে আসো। পাশের বাড়ি আমি যাবো, একটা সুন্দর শাড়ি দেখে এসেছি, শাড়িটা কিনবো আমি।
আরে আমি হলাম এখন কোটিপতি, তুমি এসব বোঝো না, এখনো তো দেরি আছে আধ ঘন্টা। আমি আবার সবার পরে, আমার একটা দর আছে না এখন, আমি এখন কোটিপতি। সব তুমি
কি গো, টাকাটা পাবে তো তুমি?
ধরো পেয়ে গেছি।
পেলেই ভালো, আর যদি না পাও তাহলে বুঝতে পারছো হাতটা যে টিপছি আমি, টিপতে টিপতে আমার হাতটা যে কত অব্দি যাবে সেটা বুঝতেই পারছো।
হ্যাঁ সেটার বলতে
ঠিক আছে, তাহলে একটু বিশ্রাম করে নাও, আধ ঘন্টা পর যাবে, গিয়ে এক কোটি টাকা নিয়ে চলে আসবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ বউ, আমি যাচ্ছি লটারি আনতে।
ও বাহ, খুব ভালো, লটারি আনতে যাচ্ছ। এই দাঁড়াও দাঁড়াও, কি গো তুমি আর দেখো লুঙ্গি স্টিকারটা তুলতে ভুলে গেছো, আমি তুলে দিই।
দেখছো না আমি ইচ্ছা করে এরকম দেখাচ্ছি, লোককে দেখাতে হবে না? নতুন লুঙ্গি নতুন গেঞ্জি কিনেছি আমি।
ও আচ্ছা ঠিক আছে, দুর্গা দুর্গা।
আমি আসলাম।
এক কাজ করি, বাড়িতে গিয়ে লাল গেঞ্জিটা খুলে সাদা গেঞ্জি পরি, কারণ বউ তো মেরে এমনি রক্ত বার করে দেবে, গেঞ্জি রং এমনি লাল হয়ে যাবে।
কি ব্যাপার, গেছে তো আজকে না, কখন গেছে? লটারি টাকাটা নিয়ে আসবে কখন? আমি যাবো শাড়িটা কিনতে, অপেক্ষা আর হচ্ছে না, কখন আসবে? ওই তো ওই তো আসছে আসছে আসছে। কি গো টাকাটা দাও।
আরে আরে তুমি আমার কথাটাকে মন দিয়ে একটু শোনো তো।
এই তুমি চুপ করো তো, বলছি টাকাটা দাও, সকাল থেকে অপেক্ষায় আছি।
আরে বাবা, আমার কথাটা একটু মন দিয়ে শোনো না।
আমি কিছু শুনতে চাই না, বলছি টাকাটা দাও তো দাও।
আরে বউ, আমি না
হ্যাঁ তুমি না, আমি জানি লটারিতে।
লটারিতে টাকাটা পাইনি।
এই তোকে আমি কি বলেছিলাম, লটারিতে যদি তুই টাকা না পাস তাহলে তোর সঙ্গে আমি কি করবো মনে আছে নিশ্চয়। চল তাহলে আমার ঘরে মজাটা দেখবি।
ভাই রে ভাই, যদি তোকে একবার পাই তোকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো লটারি টিকিট বিক্রি করা কাকে বলে। ওরে বাবা রে, চোখে কিছু দেখতে পাচ্ছি না।
ইমা দাদা, আপনি এরকম অবস্থা কি করে হলো?
আরে ভাই, আপনার জন্যই তো হলো।
আমার জন্য?
ওই যে আপনি বলেছিলেন না লটারির টিকিটটা বাঁধবে, ও বাঁধে নাই, আমার বউ আমার এই অবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ। ও ওই টিকিটটা না একটু নাম্বারিং মিস্টেক হয়ে গেছিল, এখন একটা টিকিট এনেছি, আগেরটা আর এখনটা দুটো একসাথে বাঁধবে, দু কোটি নেবেন?
সত্যি ব্যাপারটা হচ্ছে এবার আমার বউয়ের কাছে যেতে হবে, টাকা ও দেবে।
ছয় টাকা।
চলেন আপনাকে আমি নিয়ে যাই।
ঠিক আছে চলেন চলেন।
হ্যাঁ চলেন চলেন দাদা চলেন।
একই একই এ আবার কে?
আরে এই তো সেই দাদা যে লটারি দিয়েছিল।
ওই টিকিটের নাম্বারিং মিস্টেক হয়ে গেছিল দিদি, এবারে একটা টাকা দেবো, একেবারে একদম দু কোটি টাকা বেঁধে যাবে। ছয় টাকা।
ছ টাকা না?
হ্যাঁ একদম পুষিয়ে দেবো।
একটু জল মিষ্টি তো খাওয়াবো, জল মিষ্টি খাওয়াবো বুঝলেন?
চলুন চলুন।
একটু ঘরে চলুন, চলো তুমিও চলো চলো।
দাদা, আমি আর কোনোদিনও লটারির টিকিট কাটবো না দাদা।
বাবা রে, আমি আজ জীবনে লটারির টিকিট বিক্রি করবো না দাদা, ক্ষমা করে দেবেন।